নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা ভালো আছেন, তো ভালো থাকবেন। তো আজকে আমি নিয়ে এসেছি bok Fuler Bora. তো এটা গরম ভাতের সাথে এবং বিকালবেলা চায়ের সাথে ভীষণ ভালো লাগে খেতে। তো এখানে আমি বকফুল নিয়েছি, নেওয়ার পরে পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। তো এখানে মাঝখানে যে একটা শেকড় টাইপের থাকে, সাদা টাইপের, তো এটাকে আমি বের করে দেবো, কারণ এটা সেদ্ধ হয় না। আর ওই যে পিছনে সবুজ কালারের আছে সেটা আমি রেখে দেব, তাতে বড়া ভাজানোর সুবিধা হয়। তো সবগুলো আমার পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। তো এবার আমি একটা বাটার তৈরি করব। তো এখানে আমি নেব এক কাপের মতো বেসন, আর নেব চালের গুঁড়া। চালের গুঁড়া নেব হাফ কাপের মতো। এবার দেব আমি হলুদ একটা পরিমাণ মতো, লঙ্কা পরিমাণ মতো, জিরা গুঁড়া পরিমাণ মতো নিয়ে এবার আমি এটাকে সব কিছু মিশিয়ে আমি অল্প অল্প করে জল দিব। জল দিয়ে আমি একটা বাটার তৈরি করব। তো বাটারটা তৈরি করার সময় এবার একটু আমি লবণ দেব। লবণ দেওয়ার পর এবার বাটারটাকে আমি তৈরি করে নেব। তো বেশি পাতলাও হবে না আর বেশি ঘন ঘন করলেও হবে না, একটু মিডিয়াম টাইপেরই বাটারটা রেডি করতে হবে। তো আপনারা পারলে হাত দিয়েও করতে পারেন। তো আমি এইভাবে তৈরি করুন বাটারটা একটু মিশিয়ে নিলাম। নেওয়ার পরে প্রায় বাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি দশ পনেরো মিনিটের মতো একটু ঢাকা দিয়ে রেখে দেবো। দেওয়ার পরে আমি এবার এখানে বকফুলটাকে ভিতরে ডুবাই। আমি যতটুকু তেল মানে থাকে সেভাবেই আমি বকফুলগুলো দেব। দেওয়ার পরে আমি প্রথমে আমি চারটা দেব। চারটা দিয়ে আমি ফার্স্ট টাইম ভেজে নেব। ভেজে নেওয়ার পর এবার আমি এভাবে আমি ভেজে নেব। এবার হয়ে গেলে আমি এবার উল্টে দেব। তো বকফুলগুলো অল্প অল্প করে ভেজতে হবে, নাহলে ওর ওর থেকে ওর গায়ে লেগে যাবে। তো লেগে গেলে খুন্তির সাহায্যে একটু ছড়িয়ে নেবেন। নেওয়ার পরে আমার বকফুলগুলো প্রায় এপাট ওপাট করে ভেজে হয়ে গেছে। তো এবার আমি বকফুলগুলোকে নামিয়ে নেব।
এগুলো আমি সবগুলো বকফুলকে আস্তে আস্তে করে ভেজে নেব। তো সবগুলো বকফুলে আমার ভাজা হয়ে গেছে। এভাবে আপনারা বাড়িতে বানায় খাবেন, ভীষণ ভালো লাগে খেতে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আমার নিত্য নতুন recipe দেখার জন্য আমার পেজটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।